আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আপনাদের জন্য ড্রেসটার থেকে খুব সুন্দর এবং গর্জিয়াস কাজে কিছু পার্টির থ্রি পিস নিয়ে। সো এটা হচ্ছে লাক্সারি শিফন জর্জেটের মধ্যে আছে, একদম নতুন। সম্পূর্ণ ড্রেসটাই গর্জিয়াস কাজ করা, হাতায় কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং, সালোয়ারের নিচেও কাজ থাকবে। আর ওড়নাটাও সেম লাক্সারি শিফনের মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ করা থাকছে। এটার দামটা কত পড়বে?
এটা 1900 টাকা আপু। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
1900 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আমরা হচ্ছে নেক্সটটা দেখাই। এটা হচ্ছে আপনার মাস্টার্ড অলিভ কালারের মধ্যে আছে। এটা অনেক বেশি সুন্দর একটা ড্রেস। এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না পাচ্ছে, 1900-তে পেয়ে যাবেন।
1900 টাকা,
আচ্ছা, এটা একটা কালার আছে দেখুন, সি গ্রিন কালার, এটা একদম নতুন আসছে। প্রাইস পড়বে হচ্ছে 1900 টাকা।
1900 টাকা,
আচ্ছা, আরেকটা কালার আছে এটা, যেটা হচ্ছে ম্যাজেন্ডা, এটাও সেম প্রাইস 1900 টাকা। এই যে 1900 টাকা সেম প্রাইস। ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট দেখাবো হচ্ছে এটা, তিনটা কালার হবে। এটা ব্ল্যাকের মধ্যে ম্যাচিং কাজ, সিকোয়েন্সের কাজ, জরির কাজ আছে, হাতায়ও কাজ থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা ওভারঅল কাজ করে। এটার দামটা পড়ছে 1650 টাকা।
1650 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত। এটা একটা কালার আছে দেখুন, প্রাইসটা একই থাকছে তাই না?
1650,
1650 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত। আরেকটা কালার হবে হোয়াইট কালার, এগুলো সব নতুন আসছে। প্রাইসটা পড়বে হচ্ছে 1650 টাকা।
1650,
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে চারটা কালার। এটা হচ্ছে আপনার পেস্ট কালার, লাইট পেস্ট, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, জড়ি দিয়ে সিকোয়েন্স দিয়ে, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার দামটা পড়ছে 1800 টাকা।
1800 টাকা আপু। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। প্রাইসটা পড়বে হচ্ছে 1800 টাকা।
1800 টাকা,
ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট আছে এটাও জাম কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন। দামটা একই থাকবে 1800 টাকা।
1800 টাকা,
এটা একটা আছে মিষ্টি কালারের মধ্যে, সেম দাম 1800-তে পেয়ে যাচ্ছেন।
1800।
আচ্ছা, সালোয়ার একই থাকবে। নেক্সটটা দেখাই, এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন কি তিনটা না?
জি,
এটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, বডিতে হাতায়, দেন জামার নিচে সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা অল ওভার কাজ করা। তো এটা প্রাইস কত পড়ছে?
1750 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
1750, 36 থেকে 46। কালার দেখাচ্ছি মাস্টার্ড, দেন এটা হচ্ছে আপনার পেস্তা গ্রিন, এটার সাথে সালোয়ার ওড়না পেয়ে যাচ্ছে, দামটা একই 1750।
1750,
এটা একটা আছে জাম কালারের মধ্যে, সেম দাম 1750।
1750।
ওকে, 1750-এ পেয়ে যাচ্ছেন। দেন এটা আছে, এটা কি একটাই কালার?
জি, একটাই কালার। এটা আজকে একদম অফারে থাকবে।
আচ্ছা, একটাই কালার অফারে থাকছে। পুরো সালোয়ারের নিচেও কাজ আর ওড়নাটাও কন্ট্রাস্ট হবে কাজ করা। এটার দাম কত পড়ছে?
এটা মাত্র 1700 টাকা থাকবে। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
1700 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত। এটা একটা ড্রেস আছে, কালার হবে দুইটা, ম্যাজেন্ডার সাথে সি গ্রিন কালার, বডিতে সেম কাজ, হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ আর ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে।
তিনটা কালার হবে এটা।
এটার দামটা পড়ছে
এটা পড়তেছে আপু মাত্র 1850 টাকা।
1850। আচ্ছা, আরেকটা কালার হবে, এটা সেম প্রাইস 1850, তাই না? এই যে 1850-এর সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছে।
1850।
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি এটা আরেকটা কালার আর কি। এই যে প্রাইসটা কি 1850 টাকা, সালোয়ার একই থাকবে, দামটা একই 1850-এ পেয়ে যাচ্ছেন।
জি, 1850,
ওকে, নেক্সট কালেকশন যেটা দেখাবো সেটা হচ্ছে এটা। এটা হচ্ছে দুইটা কালার, এটা হচ্ছে মাস্টার্ড কালার, পুরোটাই হচ্ছে ম্যাচিং কন্ট্রাস্ট কাজ, ব্ল্যাকের মধ্যে সিকোয়েন্সের কাজ, ওড়নাটা কন্ট্রাস্টে অল ওভার কাজ করা। এই যেটার দামটা পড়ছে 1700 টাকা, 36 থেকে 44 পর্যন্ত।
1700 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
এইটা আরেকটা কালার আছে, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে। 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ আছে, 1700, তাই না?
1700। জি, একদম নতুন আসছে।
আচ্ছা, এই ড্রেসটা কি নতুন আসছে? এটা হচ্ছে হোয়াইটের উপরে জরির কাজ, পাশাপাশি স্টোনের কাজ। সালোয়ারটা প্যান কাটিং আর ওড়নাটা অল ওভার কাজ থাকছে। এটার দাম কত পড়বে?
1650 টাকা। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
1650। 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার, দামটা পড়ছে এটা 1650 টাকা।
1650।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটার মধ্যে আপনারা কালার পাচ্ছেন কয়েকটা। এটা ম্যাজেন্ডার মধ্যে সম্পূর্ণ কাজ করা, হাতায় কাজ, সালোয়ারটা প্যান কাটিং আর ওড়নাটা খুব সুন্দর করে লাক্সারি করে কাজ করা থাকবে, মাল্টি কালারের কাজ। হ্যাঁ, দেখুন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এটার দাম পড়ছে 1850।
1850 টাকা আপু। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত হবে।
ওকে, 36 থেকে 44 পর্যন্ত। এটা একটা আছে জাম কালারের মধ্যে, সেম সালোয়ার সেম ওড়না। ওকে, 1850।
1850।
এটা একটা আছে, এটা হচ্ছে সি ব্লু কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি 1850।
1850।
আচ্ছা, এটা মাস্টার্ড কালার আছে, এটার সাথেও একই সালোয়ার ওড়না পাচ্ছেন, দামটা কি 1850।
1850।
ওকে, এটা দেখুন, এটা হচ্ছে আপনার পেস্তা গ্রিন টাইপের কালারটা, সেম দাম 1850।
1850।
ওকে, দেন আরেকটা হবে ব্ল্যাকের মধ্যে, এটা সেম প্রাইস 1850। ওকে, নেক্সটটা দেখাচ্ছি, 1850-এ পেয়ে যাচ্ছেন।
1850। নেক্সট গাউনটা একটু দেখাই দিই।
আচ্ছা, এই গাউনটা একটু দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে আপনার টোটাল 4টা না?
এটা চারটা কালার, চারটা কালার, হ্যাঁ চারটা কালার।
আচ্ছা, এটা হচ্ছে পুরোটাই জরি আর সিকোয়েন্সের কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং এ, ওড়নাটা কন্ট্রাস্টে গোল্ডেন হবে। পূজার জন্য স্পেশালি এটা চলে আসছে 2100 টাকা, একদম অফার প্রাইস।
জি, এটাও 2100 টাকা থাকবে। বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত থাকবে।
বডি সাইজ 36 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল। এটা একটা আছে, এটা হচ্ছে অলিভ কালারের ওড়না, সাথে সালোয়ার ম্যাচিং, 2100 টাকা।
2100 টাকা।
এটা ওড়নাটা মেরুন কালারের মধ্যে, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, দামটা পড়বে হচ্ছে 2100।
2100 টাকা।
আচ্ছা, আরেকটা কালার হবে মাস্টার্ড অলিভ, এই যে এটা হচ্ছে জামাটা, এটার সাথেও সেম সালোয়ার হবে, ওড়নাটা কন্ট্রাস্টে, দামটা পড়বে 2100 টাকা।
2100 টাকা।
আচ্ছা, এইটা হচ্ছে তিনটা কালার, পিঙ্ক কালারের মধ্যে, এটা সম্পূর্ণটাই কাজ করা, এটার সাথেও সালোয়ার আছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অল ওভার কাজ করা, এটার দামটা পড়ছে
1650 টাকা। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত হবে।
1650। বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত। এটা মাস্টার্ড কালার, দামটা পড়ছে 1650।
50।
আচ্ছা, আর এটা হবে ল্যাভেন্ডার কালার, এটা সেম দাম, অনলি 1650-এ এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। সো নিতে হলে চলে আসতে হবে ড্রেসটার নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশেষ বিল্ডার্সের চারতলাতে, শপ নম্বর 92। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।